না, একেবারেই রেহাই পাইনি। সকাল সকাল দুঃসংবাদ দিলেন অভিনেত্রী কন্যাকুমারী। কি ঘটেছে বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এদিন সকালেই অনুরাগীদের সঙ্গে একটি দুঃসংবাদ ভাগ করে নিলেন অভিনেত্রী কন্যাকুমারী মুখার্জি। জানালেন তার মা ক্যান্সারে আক্রান্ত, তবে লড়াই জারি আছে বলেও জানান অভিনেত্রী। শুধু তাই নয়, একই সঙ্গে জানান তার মায়ের জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। দিদি নাম্বার ওয়ানে বেশ কিছু বছর আগে মাকে নিয়ে খেলতে এসেছিলেন কন্যাকুমারী মুখার্জি। তার এবং তার মায়ের কথা খুনসুটি দর্শকদের দারুণ মনে ধরেছিল। সেই পর্বের ক্লিপ আজও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কিন্তু এদিন অভিনেত্রী জানালেন তার মা ক্যান্সারে আক্রান্ত, স্টেজ 2। শীঘ্রই কেমো শুরু হবে বলেও জানান তিনি এদিন। মা মেয়ের সঙ্গে একটি আদুরে ছবি পোস্ট করে এদিন কন্যাকুমারী লেখেন, কাল মায়ের বায়োপসি রিপোর্টটা এলো। না, একেবারেই রেহাই পাইনি। মা ম্যালিগনেন্ট, কিন্তু স্টেজ 2। স্টেজ 2 তুলনামূলকভাবে ভালো স্টেজ, কারণ এতে চিকিৎসার সুযোগ আছে। কেমোথেরাপির মাধ্যমে ক্যান্সারের কোষগুলোকে ধ্বংস করা হয়, তাদের ফিরে আসার সুযোগ কমানো হয়। এমন কথা বলছি তার কারণ সবটাই আরও বেশ কিছু জিনিসের উপর নির্ভরশীল, যেমন মায়ের ডায়াবেটিস কন্ট্রোল, ওবেসিটি কন্ট্রোল। কিন্তু তারপরেও বলবো যে এতটা জলে পড়িনি যে কিছু করার নেই। কন্যাকুমারী এদিন তার আত্মীয়, নিকট বন্ধু এবং অবশ্যই চিকিৎসকদের ধন্যবাদ জানিয়েছেন এই পোস্টের মাধ্যমে, যারা তার এই কঠিন সময় তার পাশে ছিলেন। এদিন অভিনেত্রী আরও লেখেন, আমার মা একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে, কেমোথেরাপির ফেজ। কিন্তু এতটা পথ যখন নির্বিঘ্নে আসতে পেরেছি, বাকিটাও পারবো, পারতে হবে, কারণ মা পারতে চান। আমার মা দারুণ, আরও দারুণ হয়ে উঠবেন। এদিন তিনি তার অনুরাগী নেটিজেনদের ধন্যবাদ জানান তার মায়ের জন্য প্রার্থনা করার জন্য, শুভেচ্ছা পাঠানোর জন্য। একেবারেই যে দেওয়ালে পিঠ ঠেকে যায়নি তাতেই কন্যাকুমারী আশ্বস্ত হয়েছেন। অভিনেত্রী লেখেন, কিছুটা আশ্বস্ত, কারণ চিকিৎসার সুযোগ রয়েছে। এই সময় আমাদের পাশে জেঠু, বম্মা, দাদা, বৌদিরা যদি ঝাঁপিয়ে না পড়তো, আমরা একা হয়তো কিছুই করতে পারতাম না। প্রথম সারির এক সংবাদ মাধ্যমের তরফ থেকে কন্যাকুমারীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, সত্যি বলতে দুদিন আগে পর্যন্ত বেশি চিন্তায় ছিলাম, অনেক ধরনের ভাবনা ভিড় করছিল মাথায়। পরীক্ষার রিপোর্ট হাতে পাওয়ার পর বরং একটা দিশা পেয়েছি। চিকিৎসকেরাও আমায় বলছেন দ্বিতীয় পর্যায়ে চিন্তা করার কিছু নেই। ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের মাঝে একটি টিউমার হয়েছিল, সেখান থেকেই সমস্যার সূত্রপাত। এই মুহূর্তে দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকে অভিনয় করছেন কন্যাকুমারী। অভিনেত্রী বলেন, প্রযোজনা সংস্থার তরফে সবাই খুব সহায়তা করছেন।
তাই আমি সবটা সামলাতে পারছি। এই পরিস্থিতিতে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। মায়ের এই নতুন যাত্রায় প্রতি মুহূর্তে সকলকে পাশে থাকার অনুরোধ করেছেন কন্যাকুমারী। বেশ অনেকদিন আগে দিদি নাম্বার ওয়ানের একটি বিশেষ পর্বে মাকে নিয়ে এসেছিলেন তিনি। সেখানেই মা মেয়ের খুনসুটি নজর কাড়ে দর্শকদের। অভিনেত্রীর এই খারাপ সময়ে অনেকেই পাশে পেয়েছেন তিনি। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। প্রার্থনা করি অভিনেত্রীর মা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন।